হয়তো যতটা আমরা চাইছি ততটা পৌঁছতে পারিনি এখনও, এবং এই ধরনের সাজেশন আমাদের কাছে আগেও এসছে।
কালীঘাটের মাননীয় মুখ্যমন্ত্রীর বাসভবন থেকে বেরিয়ে আসার সময়তেই দেখতে পেলাম এবং একটি খবর পেলাম প্রেস মিডিয়ার থ্রু দিয়ে।
তারপর কি বলা হলো? তারপর আমরা বললাম যে ঠিক আছে, আপনারা যে ভিডিও করছেন, আমরা কি করতে গেছিলাম? আমরা তো সদিচ্ছা দেখাতে গেছিলাম। ওনারা তো এটাই বলতে চাইছেন যে আমাদের নাকি সদিচ্ছা নেই, আমরা সদিচ্ছা দেখাতে গেছিলাম। তারপর আমরা বললাম ঠিক আছে, আমাদের ভিডিওগ্রাফারের দরকার নেই, আপনাদের যে ভিডিওগ্রাফার সেই ভিডিও করবে, আমাদের ভিডিওগ্রাফার বন্ধু সেটা পুরোটা দেখবে এবং সঙ্গে সঙ্গে ট্রান্সফার করবে। কি বললো? কি বলা হলো? বলা হলো সুপ্রিম কোর্টে যতদিন বিচার চলবে ততদিন অবধি নাকি ওই ভিডিও আমরা পেতে পারবো না। আমরা কি করে বুঝবো যে ভিডিও দেওয়া হবে সেটা এডিটেড নয়, টেম্পার্ড নয়? এরপর মাননীয় মুখ্যমন্ত্রী নিজের বাড়ির দরজার বাইরে এলেন। আমরা যে বৃষ্টি ভেজা 34টা ছেলে মেয়ে ওখানে দাঁড়িয়েছিলাম 3 ঘন্টা ধরে, 2.5 ঘন্টা ধরে, তাদেরকে উনি বললেন যে দেখো এগুলো তো সম্ভব নয়, এসো ভেতরে এসো, বৈঠক না হোক চা খেয়ে যাও। আমরা বৈঠক করতে গেছিলাম, আলোচনা করতে গেছিলাম, নিজেদের সদিচ্ছা দেখাতে গেছিলাম, সদিচ্ছা দেখাতে গেছিলাম। কিন্তু তারপর কি হলো? উনি এসে বললেন যে দেখো আমার কাছে স্বচ্ছতার মানে হচ্ছে দুপক্ষ একটা মিটিং হবে, মিটিং এ যখন খুশি তুমি বেরিয়ে যেতে পারো, কিন্তু আমাদের যে মিনিটস লেখা হবে সেই মিনিটসে দুপক্ষে সাইন থাকবে। আমরা তখন 3.5 ঘন্টা ওখানে বৃষ্টি ভেজার পর ওনার এই সদিচ্ছাকে সম্মান দিতে বললাম যে ঠিক আছে ম্যাডাম, যদি এটাই আপনার স্বচ্ছতার ধারণা হয় এটুকুতেই আমরা রাজি। এই কথা বলার পর কি বলা হলো জানেন? স্বাস্থ্য প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য এই কথা জানাতে আমরা 10 মিনিট দেরি করেছিলাম। উনি বললেন যে আমরা অনেকক্ষণ ধরে ওয়েট করে ফেলেছি, আর আমরা নাকি ওয়েট করতে পারবো না।
আমরা 35 দিন বিচারহীন অবস্থায় অপেক্ষা করছি। আমরা লাস্ট 5 দিন বৃষ্টিতে ভিজে রোদে পুড়ে এখানে ওয়েট করছি, আর ওনারা নাকি 3 ঘন্টা ওয়েট করতে পারবেন না। তাহলে সদিচ্ছার অভাব কার? তাহলে আলোচনা কে চায় না? আমরা তো আলোচনা করতে গেছিলাম, আমরা আবার বলেছি যে আলোচনাই করতে চাই। এখন কি মনে হচ্ছে বলুন তো, যে একটু আগে এই যে আমাদের সহকর্মী তার রেপ এবং মার্ডার কেসে এই যে সন্দীপ ঘোষ এবং টালা থানার ওসি গ্রেপ্তার হয়েছে, এই খবরটা ওনারা পেয়েছেন, তাই ওই মিটিং করার। আমরা বলে দিতে চাই, আমরা প্রথম থেকে যে বলছি যে তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা হয়েছে, আমাদের যে 5 দফা দাবি যার জন্য আমরা রাত দখলের ডাক দিয়েছিলাম, সেটা প্রত্যেকটা সত্যি। আজকের এই গ্রেপ্তারি প্রমাণ করে দেয়। এই সন্দীপ ঘোষ, এই টালা থানার ওসি, এদের সুতো কোথায় বাধা? এই স্বাস্থ্য ভবন, এই পুলিশ কমিশনার, তাদের যে পদত্যাগের দাবি, এই যে ডিএমই ডিএইচএস হেলথ সেক্রেটারি পদত্যাগের দাবি, প্রত্যেকটা যে ন্যায্য, আজকে প্রমাণ হয়ে গেল আবার করে। আমরা বলে দিতে চাই, আজকে 35 দিন ধরে আমরা বিচারের জন্য রাস্তায় আছি, আরো 35 দিন আমরা বিচারহীন অবস্থা থেকে বিচার পাওয়ার জন্য রাস্তায় থাকতে পারি। কেননা আমাদের কথা একটাই, দালালি না, সংগ্রাম।
হচ্ছে জেলা থেকে যখন মানুষজন তাদের লোকালিটির মধ্যে যে হাসপাতালগুলো রয়েছে সেখানে যে চিকিৎসা বা পরিষেবার যে জায়গাটা রয়েছে সেখান থেকে ক্ষুণ্ণ হচ্ছে এবং তারা ছুটে আসছে শুধুমাত্র শহরতলিতে, মানে শহরের মধ্যে এবং শহরের যে মেডিকেল মানে আর কি কলেজগুলো রয়েছে, সরকারি হাসপাতালগুলো রয়েছে, সেখানে তাদেরকে এসে মানে ওখান থেকে ছুটে আসতে হচ্ছে সারা জেলা থেকে। মানে এই জায়গাটা নিয়ে কথা বলছি।
দেখুন, এটা নতুন কিছু নয়, এটা চিরকালই। আপনি যদি এখনও কলকাতার যে 5টি বড় মেডিকেল কলেজ আছে এখানে যদি যান, আপনি দেখবেন 70 to 80% মানুষ কিন্তু কলকাতার নয়, তারা জেলা থেকেই আসছে। এবং জেলায় এতগুলো মাল্টি সুপার স্পেশালিটি হসপিটাল হচ্ছে, এত রকম হসপিটাল তৈরি হচ্ছে, এই তৈরি হচ্ছে, ওই তৈরি হচ্ছে, অনেক ইনফ্রাস্ট্রাকচার দেখানো হচ্ছে, ডাক্তার সেখানে নেই। এতগুলো শূন্য পদ পড়ে রয়েছে, সেখানে ডাক্তার নেই, সেখানে হেলথ ওয়ার্কার নেই, সেখানে কোনো নার্স নেই। তো সেখানে এমনিও মানে সেরকম ব্যবস্থা কেউই পায় না। এই 5টা হসপিটাল 100 বছর ধরে দাঁড়িয়ে আছে, সেগুলো সেই ব্যবস্থায় চলে আসছে। সেখানে বড় বড় স্যারেরা আছেন, আমরা আছি, জুনিয়র ডাক্তাররা আছে। আর সত্যি কথা বলতে জুনিয়র ডাক্তাররা টানে জিনিসটাকে, পুরোপুরি ওরাই টানে এবং চিরকাল সেটাই হয়ে এসছে। সেই জন্য প্রথম দিকে যখন স্যারেদের কাজ করতে শুরু করা হয় তখন ওদের অসুবিধা হয়েছিল, কিন্তু তারা পুরোপুরি এটা সমর্থনে এসছেন আমাদের কাছে। এটা কোনোদিনই হতে পারে না যে একটা জুনিয়র ট্রেনির হাতে পুরোটা রয়েছে, কিন্তু সেটাই কিন্তু এত বছর ধরে হয়ে এসছে।
এবং আজকের দিনে জেলা থেকে মানুষকে এখনও ছুটে আসতে হচ্ছে। এতগুলো সুপার স্পেশালিটি প্রত্যেকটা জেলায় কিন্তু আছে সুপার স্পেশালিটি হসপিটাল, আর প্রত্যেকটা রাজ্যে আপনি সেই সুপার স্পেশালিটি হাসপাতালগুলোতে যদি যান এবং খোঁজ নেন, অ্যাটলিস্ট 50% পোস্টস এখনও খালি আনরেক্রুটেড পড়ে আছে। তো সেক্ষেত্রে পেশেন্টের কাছে উপায় নেই, উপায় ছাড়া তারা কলকাতার এই হাসপাতালগুলো আসছেন। এবং কলকাতার হাসপাতালগুলো পরিষেবাও কিন্তু দিয়ে যাচ্ছে, এরকম না এত বছর ধরে দিয়ে যাচ্ছে। আমাদের নাম্বার অফ পেশেন্টস অ্যাডমিশন যা হয় এখনও, মানে এই প্রতিবাদের মধ্যেও যা হচ্ছে, আপনারা মানে মানে একটা প্রাইভেট হসপিটাল সেটা চিন্তাও করতে পারে না, কল্পনাও করতে পারে না। তো এটা তো মানে সরকারের মানে ব্যর্থতা যে জেলায় তারা সেরকমভাবে পরিকাঠামো তৈরি করছে, কিন্তু না তো নিয়োগ করছে, কন্ট্রাকচুয়াল জব দিয়ে চালাচ্ছে। আমাদের বন্ডেড যারা, আমরা এরপরে পাশ করার পরে যারা বন্ড দিই, সেই বন্ডেড লেবার দিয়ে চালাচ্ছে, সেটাও 3 বছরে, সেটাও কোনো পার্মানেন্ট চাকরি নয়। মানে ওই জোড়া তাপ্পি দিয়ে কোনো রকমে চালানো যেটাকে বলে, সেটাই চলছে, অনেক বছর ধরে চলছে। কিন্তু সেটা নিয়ে আমরা কোনোদিন প্রতিবাদ করিনি। আপনি যদি সারা দেশের, আমার বলা উচিত না হয়তো, এটা জিনিসটাকে খেলো করা হবে, যে সারা দেশের আপনি যদি ট্রেনিদের এবং এসআরদের এবং স্যারেদের স্যালারি দেখেন বা যে ধরনের পেমেন্ট তারা পায় দেখেন, আপনার তারপরে যদি সেটাকে পশ্চিমবাংলার সঙ্গে কম্পেয়ার করেন, আপনি সেখানেও অনেক তফাৎ বুঝতে পারবেন অনেক। কিন্তু সেটা নিয়েও কিন্তু কোনো রকম প্রতিবাদ আমরা কোনোদিন করিনি। তো এই ধরনের ব্যাপারগুলো চিরকাল হয়ে এসছে। এবার একটা জায়গায় গিয়ে তো মানুষের পিঠ ঠেকে যায়, একটা জায়গায় গিয়ে মানুষের মাথার উপরে জল চলে যায়, তখন সত্যি কথা এই জিনিসটা মানে মেনে নেওয়া যায়নি। তারপরে আর
মানে এই যে মানে মানুষের যে আপনারা মানুষ আপনাদের এখানে আসছে, ঠিক আছে, কিন্তু আপনারা মানুষের কাছে মানে জেলার মানুষদের কাছে বা প্রান্তিক মানুষের কাছে আপনারা কতটা পৌঁছাতে পারছেন?
হয়তো যতটা আমরা চাইছি ততটা পৌঁছতে পারিনি এখনও। এবং এই ধরনের সাজেশন আমাদের কাছে আগেও এসছে যে তোরা জেলায় পৌঁছতে পারছিস না, আমাদের সিনিয়র ডাক্তারবাবুরাই বলেছেন। তো সেটার চেষ্টা আমাদের চিরকাল আছে, এখনও থাকবে। আমরা এরপরে বিভিন্ন রকম কর্মসূচিও ডিসাইড করব, কারণ এখনও আমরা সেরকম কোনো আশা দেখছি না যে এক্ষুনি থেমে যাবে জিনিসটা, বা কোনো রকম সদিচ্ছা দেখতে পাচ্ছি না সরকারের থেকে। আমরা জেলার মানুষের কাছে যাব, অবশ্যই যাব, এবং তাদেরকেও আমরা বোঝাবো এবং তারাও আমাদের পাশে আসবেন, এটা আমাদের দৃঢ় বিশ্বাস।
কালকের আপনাদের একটা সেন্ট্রাল পার্ক থেকে কর্মসূচির কথা হলো, এই বিষয়টা যদি একটু বোঝান, মানে সেন্ট্রাল পার্ক থেকে কারা আসবে?
আচ্ছা, তা এই আপনাদের আমরা বারবার বলেছি যে আমাদের একটি 5 দফা দাবি রয়েছে, ন্যায়ের যে বিভিন্ন দাবি রয়েছে। আমরা বরাবরই বলেছি আমাদের আন্দোলন ততদিন চলবে যতদিন আমাদের এই ন্যায় বিচারের দাবিগুলো যতদিন না সম্পূর্ণ করা হচ্ছে। এবার আমরা নবান্ন থেকে বেরিয়ে আসার সময়তেই, এই নবান্ন বলছি, কালীঘাটের মাননীয় মুখ্যমন্ত্রীর বাসভবন থেকে বেরিয়ে আসার সময়তেই দেখতে পেলাম এবং একটি খবর পেলাম প্রেস মিডিয়ার থ্রু দিয়ে, সেটা হচ্ছে যে আমাদের যে মূল অভিযুক্ত সন্দীপ ঘোষ, তিনি ধরা পড়েছেন যে খুন, এবং তিনি আগে আর্থিক দুর্নীতিতে ধরা পড়েছিলেন, কিন্তু এবার তিনি ধরা পড়লেন যে খুন এবং ধর্ষণ, যেটা মূল কাণ্ড, এবং টালা থানার ওসি তিনিও ধরা পড়েছেন তথ্য প্রমাণ লোপাটের জন্য।
আমরা এটাতে ভীষণভাবে একটা প্রশান্তির জায়গা রয়েছে। আমাদের মনে হয়েছে যে 35 দিন বাদে হয়তো অভয়ার আত্মার কিছুটা হলেও শান্তি পেল। সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা মনে করেছি যে কিছুটাও হয়তো সিবিআইকে কুর্নিশ, তারা হয়তো কিছুটা স্টেপ এগোতে পেরেছে। এবং আমাদের মনে হয়েছে, যেটা আমাদের বরাবরই মনে হয়েছে যে এটা একটা প্রাতিষ্ঠানিক মার্ডার, সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমাদের মনে হয়েছে হয়তো একটা সূত্রপাত তৈরি হলো, কোথাও থেকে হয়তো সামান্য একটা ক্লু দিয়ে এবার হয়তো আমাদের মনে হয়েছে আরও বড় নাম কিছু আসতে পারে বা অন্যান্য যারা আসবেন। সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমাদের মনে হয়েছে যে আমাদের আন্দোলন তো থামার কোনো জায়গায় নেই, কারণ আসল যারা দোষী তাদের প্রত্যেককে শনাক্ত করে চিহ্নিত করে দোষী সাব্যস্ত করা ততদিন অবধি আমাদের আন্দোলন চলবে। আমরা তাই আগামীকাল রোববার দিন আমরা একটি মহামিছিলের কর্মসূচি দিয়েছি, যেটি সেন্ট্রাল পার্ক থেকে আমাদের এই স্বাস্থ্য ভবনের অবস্থান অবধি আসবে। সেই মিছিলে সবাই আসতে পারেন। আমাদের এর আগে বিগত আমরা প্রায় 12-13টা মিছিল করি, প্রত্যেকটাতেই আমরা জনমানব সবাইকে কল দিয়েছিলাম এবং তারা প্রত্যেকেই আমাদের সেই কলে সাড়া দিয়েছেন। সকলকে আহ্বান, সকল শ্রেণীর সকল প্রফেশনের যে কেউ যখন আসতে পারেন এবং আমাদের এই স্লোগান দিয়ে, পোস্টার দিয়ে, ব্যানার দিয়ে এই মিছিলকে সাফল্যমণ্ডিত করতে পারেন।